স্বামীর ক্রয়কৃত সম্পত্তি বিক্রি করে টাকা না দিয়ে উল্টো হুমকি ধমকি দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে টেকনাফের শাহপরীর দ্বীপের মিস্ত্রিপাড়া এলাকার মৃত হোসেনের ছেলে শরীফ হোসেন প্রকাশ ভুলু ও তার ছেলে ওমর আকবরের বিরুদ্ধে। ভুক্তভোগী রশিদা বেগম জানান, আমার স্বামীর নিজস্ব ক্রয়কৃত জমি বিক্রি করে দেয় শরীফ হোসেন প্রকাশ ভুলু। কিছু টাকা দিলেও বাকি টাকা চাইতে গেলে আমি এবং আমার সন্তানদের বাড়ি থেকে বের হয়ে যেতে বলে।
তখন জামা মরা গিয়ে দে ন বছর হয়ে ন বছরের মাঝে মানে আর জমরির ঘর, জমরির ব্যবসা, তারপরে ফিতিন জাহাজ সম্পত্তি বেকুন আসিল জমরির। আর জামা মরার পরনে আর আর মানে সম্পত্তি বেশি আরও কিছু ন দেয়, তারপরে যাহা বেশি আর কিছু পাই আর কিছু না পাই। তো আজ জামাইয়ে যাইবার সময় মরে যাইবার সময় দেখা যাহা লইয়া চব্বিশ করা ইয়ান ইয়ান টিয়া পর্যন্ত আজ জামাই দিয়ে আড়াই লাখ পর্যন্ত বুলবুলো হই। তারপরে ফিতিন হিতার বাই মরুক বাই বাদ নুরামিন তারা আর আর সিবি ধরি আর আর বাসুর নাম করে দিয়ে এখন আর আর বিচার আচার মাঝে মানে কি আষ্ট লাখ বেচা কিনো এ হেন দুই লাখ টিয়া আরা পাই আর দুই লাখ টিয়া আল্লাহ বলে যে দুই বছর হয়ে মানে এদু টিয়া পয়সা হাই দিও বন্ধু বান্ধব তো সম্পত্তি বেশি, তারপরেও আর গুড়া গাড়া পাইলাম এদু কষ্টও পাইলাম। তারপরে বাপরও গরম মাঝে ইনিলা করি তাগি আজি আর ফাংশন উড়ন না পারেন না করি আছে বার ন বছর দশ বছর এগারো বছর চলে, তবু আয় এটি এইবার নগরী তারা হলিও নলিও গরম হয়। আরে আজিয়া অল্প টিয়া আল্লাহ বলে বেড়া বিরা বিচার টিয়া কোনো তারা কোনো কিনে দিয়ে ন জাহাগাত দুই লাখ কোটি আল্লাহ বলে আর আর ঘর তাইতে নদের মারা তারা করতে স্যার লড়াই লড়াই মারতে আইয়ে ওই ইতার ভুয়া মাঝ নাম উমর আকবর, তারপরে আর বাসুর নাম হয়ে দে লুই হ তুন বিচার গান সাইড দি হ্যাঁ আল্লাহ।
পুলিশ প্রশাসন
বিষয়ে ভুক্তভোগী মৃত মোহাম্মদ আমিনের স্ত্রী রশিদা বেগম বাদী হয়ে Teknaf মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। রশিদা বেগমের ছেলে তারেক বলেন, আমার পৈতৃক সম্পত্তি তারা বিক্রি করে আমাদেরকে টাকা দিচ্ছে না, উল্টো হেনস্থার শিকার হচ্ছি।
জমিন ছিল চব্বিশ করা, আমার আব্বু আমার চাচা জমিনের মধ্যে সেই জমিটা আটশো লাখ টাকায় বিক্রি হয়। বিক্রি হওয়ার পরে আমরা চার লাখ টাকা পাইতাম আর আমার চাচা চার লাখ টাকা পাইতো। সেখান থেকে আমাদেরকে দু লক্ষ টাকা দিয়েছিল। দু লক্ষ বাকি দু লক্ষ টাকা দু মাস পর দিবার কথা ছিল, এখন দু বছর হয়ে যাচ্ছে, আমরা টাকা পাচ্ছি না। যারা এখানে সাক্ষী ছিল তাদেরকে আমরা অনেকবার বলেছি, ওনারা আমার চাচাকে বললে আমাদের আমার চাচা বলতো আমার নামে বিচার দিতে বলতো বল। তারপর আমরা আর কোনো উপায় না পেয়ে আমরা আপনাদেরকে জানাচ্ছি বা আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আমাদের টাকাগুলোর জন্য সুস্থভাবে আপনারা বিচার করে নিয়ে নিয়ে দিতে পারেন। টাকার কথা বললে অনেক বাহানা দেয় ওনারা ওনারা আর যদি টাকা কথা বললে আমার স্বাস্থ্য ভাই আকবর উমর আকবর আমাকে মারতে আসে, কালকে আমাকে গালি দিয়ে মারতে এসেছিল। ছিল আমরা নাকি বেশি বাড়াবাড়ি করলে আমাদের কাছে নাকি ডকুমেন্ট নাই, ডকুমেন্ট না বেশি কথা বাড়াবাড়ি করলে উনি নাকি আমাদেরকে জায়গা না দিতেও পারে, বাড়ি থেকে আমাদেরকে বের করে দিব বলছে, কালকেও বলছে। অনেক কাছে বলবো, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা আপনাদের কাছে সুস্থ বিচার চাই, জন্য আমরা থানায় অভিযোগ করছি।
পরিবারটি প্রশাসনের সহযোগিতা কামনা করেন এবং ছেলে সন্তানদের নিয়ে নিরাপত্তাহীনতার কথাও জানান। টাকা পাওয়ার কথা স্বীকার করলেও মারধর ও বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগগুলো অস্বীকার করেন অভিযুক্ত ওমর আকবর।
বান তারা হইবার দিলা আর তো মনে করা কারণ যদি আর আগে খাইলে খাইলে তারা লাইতে আর নবে তো তারা ধরে সামাজিক নবে তো মানুষ আনো তারা মানুষ মনে তারা আর যদি মানুষ লেজি না তারা বলে কুসকা বাইরে না বিচার করার না মসজিদ কমিটি সমাজ কমিটি আছে তারা তো যাচাই বাছাই কি আর মানে নাকি তারা মানে।
ডেস্ক নিউজ, Teknaf একাত্তর।